আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ দুপুর। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আশা করি আপনারা ভালো আছেন নিশ্চয়ই। আজকে ভর্তা নিয়ে চলে আসছি। এটি কিসের ভর্তা বলেন তো? কেউ বলতে পারবেন এটি কিসের ভর্তা? তাহলে চলেন যাই দেখি, আজকে শেয়ার করবো আপনাদের সাথে। লাউয়ের চোকলা আর মিষ্টি কুমড়া চোকলা নিয়েছি। আপনারা কি কখনো খেয়েছেন লাউয়ের চোকলা আর মিষ্টি কুমড়া চোকলার ভর্তা? যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজকে আমি এগুলোর ভর্তা বানাবো, কীভাবে বানাতে হয় সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এগুলো আমি ধুয়ে সিদ্ধ পাশের চুলায় বসিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। অন্য একটি চুলায় রসুন, পেঁয়াজ এবং মরিচগুলো টেলে নিব। হালকা একটু তেলের মধ্যে টেলে নিতে হবে। মরিচ টালা হয়ে গেছে, এখন রসুন আর পেঁয়াজগুলো ভালোভাবে টেলে নিতে হবে। টেলে নেওয়া হয়ে গেছে আমার লাউ চোকলা, মিষ্টি কুমড়ো চোকলাগুলো সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে ফেলবো। নামিয়ে পাশে সাইড করে রেখে দিলাম। এখন আমি একটা পাটা নিয়েছি, পাটাটা ধুয়ে নিয়েছি। প্রথমে আমি মরিচ আর লবণ দিয়ে মরিচগুলো বেটে নিব। লবণ দিলে মরিচগুলো তাড়াতাড়ি বাটা হয়ে যায়। খুবই মিহি করে বাটতে হবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন। মরিচ বাটা হয়ে গেছে, এখন আমি ধনে পাতা বেটে নিব, বিলাতি ধনে পাতা। এরপরে পেঁয়াজ আর রসুনগুলো বেটে নিব। রসুন পেঁয়াজ আমি ভালোভাবে বেটে নিব না, হালকা বেটে নিব, একটু আস্তে আস্তে রাখবো। পেঁয়াজ, ধনিয়া পাতা এবং রসুন আর পেঁয়াজগুলো একসাথে মেখে নিব। দেখেন এইভাবে থাকতে হবে, আস্তে আস্তে থাকলে যখন খাবেন ভাতের সাথে কামড় পড়বে দাঁতে, না দাঁতের নিচে কামড় পড়লে ভালো লাগবে, খুবই ভালো লাগে। এভাবে খেয়ে দেখবেন। এখন আমি চোকলাগুলো সিদ্ধ করে রেখেছিলাম, হালকা তেলে একটু ভেজে নিয়েছিলাম, এগুলো এখন বেটে নিব। লাউ চোকলা অনেক সময় আমরা খাই না, না খেয়ে ফেলে দিই। আমি আগে লাউ রান্না করছিলাম, সেই লাউ চোকলাগুলো রেখে দিয়েছি। এরপর মিষ্টি কুমড়া রান্না করেছি, সেটা চোকলা রেখে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে ভাবছিলাম যে বানাবো দুপুরে। দুপুরে ভর্তা খেতে অনেক ভালো লাগে। খুবই মিহি করে বাটতে হবে। দেখেন আমি কীভাবে বাটতেছি। মাছ মাংস খেতে খেতে সবসময় তো আর মাছ মাংস ভালো লাগে না, আর প্রতিদিন মাছ মাংস ভালোই লাগে না। একটা একঘেয়েমি রান্না, একটু ভিন্ন আইটেমের কিছু করলে দুপুরবেলা খুবই ভালো লাগে খেতে। ঝালের পরিমাণটা একটু বেশি নিতে হবে। আমার এই মরিচগুলো খুব ঝাল, তারপরে ঝাল যদি কম খান তাহলে কম দিবেন মরিচ। আমি একটু ঝাল বেশি খাই ভর্তার মধ্যে। ভর্তাটা আর বাচ্চারা খাবে না, আমরা দুজনেই খাবো, হাজব্যান্ড আর ওয়াইফ।
আমার প্রিয় ব্যাচেলার ভাই বোনেরা, আপনারা অনেক সময় সময়ের কারণে ভর্তা খেতে পারেন না, তবে আপনারা চাইলে ব্লেন্ডারে করে নিতে পারেন। ব্লেন্ডার থেকে পাটায় বানানো ভর্তাটার স্বাদটা বেশি ভালো লাগে, বেশি সুস্বাদু হয়। এখন আমি মরিচ, পেঁয়াজ আর রসুন বেটে রেখেছিলাম, সেগুলো ওগুলো মিশিয়ে দিব লাউ ছোকলা আর মিষ্টি কুমড়া ছোকলার সাথে। যেহেতু আমার বাটা হয়ে গেছে, সবগুলো উপকরণ আমি একসাথে ভালোভাবে হাতের মাধ্যমে ভালোভাবে মেখে নিব। এ দেখেন, এভাবে হবে, বেশি একদম মিহি করা যাবে না, একটু হালকা আস্তে আস্তে থাকবে। শুধু লাউ ছোকলা আর মিষ্টি কুমড়া ছোকলাটা ভালোভাবে বেটে নিতে হবে। পেঁয়াজ আর রসুন একটু হালকা আস্তা থাকবে। দেখেন, এভাবে আস্তা থাকবে। আমি বাটা হয়ে গেছে, আপনাদের সাথে শেয়ার করছি। এইভাবে থাকতে হবে, এরকম থাকলে পারফেক্ট হবে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং ফলো দিবেন। ইউটিউবতে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজেতে দেখলে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।